আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার একদম সহজ simple chingri macher recipe share করছি।
ঝটপট কম সময়ে খুবই মজাদার লোভনীয় এই chingri macher recipe আপনারা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আমি নতুন ভিডিও আপলোড করলে আগে পেয়ে যাবেন।
রেসিপিটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আপনারা লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন এবার চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিছি 10-12টার মতো কাজু। তো প্রথমে আমি কাজুগুলো আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবারে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তার জন্য এখানে কাজু দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে নিলাম। দেখেন তো খুব সুন্দর একটা মিশ্রণ হয়েছে। আমি এবারে এই মিশ্রণটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিছি। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিছি আর আধা চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে খুব ভালোভাবে নুন আর হলুদ এই চিংড়ি মাছের গায়ে ভালোভাবে মেখে আমি নিয়ে নিচ্ছি। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিছি। কড়াইটা গরম হয়ে আসার পর এখানে আমি সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে নেব।
চুলার আঁচ হাই হিটে রেখে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে দেব। এবারে আমি উল্টে দিচ্ছি। হালকা 2-3 মিনিট রেখে দিলেই চিংড়ি মাছটা হালকা ফ্রাই হয়ে যাবে। তো আমি এ পিঠও উল্টিয়ে দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে আবার 2 মিনিট ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আলাদা একটা প্লেটে উঠিয়ে রেখে দেব।
এবারে আমি মাছগুলা উঠিয়ে নেব, একটা আলাদা প্লেটে উঠিয়ে রেখে দেব। আর এই তেলে আমি রান্না করব। তার জন্য আমি প্রথমে মাছগুলা উঠিয়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দিচ্ছি এই তেলে 1 চা চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে আমি 2-1 মিনিট নেড়ে নেওয়ার পরে খুবই সুন্দর একটা গ্রান বের হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা আমি চুলার আঁচ হাই হিটে রেখে আমি লাল করে একটু ভেজে নিয়ে নিচ্ছি। এরকমভাবে একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচা ঘ্রাণটা দূর হয়ে যাওয়ার পর
গুঁড়ো মশলা ব্যবহার করব। তো এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লঙ্কা গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া দিয়ে অল্প পানি দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 5-7 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। আমি 5-7 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা একদম আলাদা হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে কাজুর যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা আমি এখানে এখন অ্যাড করব। দিয়ে দিলাম আমি এই কাজুর পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিট এটা আমি বুনে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ হাই হিটে আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। মশলার সাথে যে পানি দিয়েছি খুব ভালোভাবে ফুটিয়ে এসে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাজুর পেস্টটা যেন তলায় না লাগে। এবারে আমি এখানে এড করছি আগে থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে এই মশলার সাথে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে মশলাটা কতটা ঘন হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি 5 মিনিটের জন্য এটা ফুটিয়ে নেব। আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এবারে আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। আমি আবার ঢাকনাটা উঠিয়ে এটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, যেহেতু কড়ার তলায় যেন না লাগে মশলাটা। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটা আরও 3-4 মিনিট রান্না করছি। এবারে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ এবারে একদম লো হিটে রেখে এবারে ঢাকনাটা দিয়ে ঢেকে আরও 3 মিনিট এটা একদম লো হিটে রেখে কুক করে নিয়েছি। এবারে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় আর মজাদার হয়েছে। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি দিয়ে দিয়েছি, খুবই মজার একটা ঘ্রাণ আসবে। এবারে এই কাঁচা লঙ্কা আর ধনে পাতা নেড়ে চেড়ে 2 মিনিটের মতো কুক করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিচ্ছি। ফাইনালি আমার চিংড়ি মাছের রেসিপি হয়ে গেল। এবারে আমার পরিবেশনের পালায়। খুবই কম সময়ে এভাবে আপনারা কাজু দিয়ে আপনারা এই সিম্পল চিংড়ি মাছের রেসিপিটা একবার হলে আপনারা ট্রাই করবেন, খুবই মজাদার, খুবই লোভনীয় হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা।